অনেক গরম তাই না? মানে তোমার অনেক গরম। সিরাজ তো নাম তোমার নাকি?
জি স্যার।
6 মাস এসে হেনে পোস্টিং হয়ে আইছো।
জি স্যার।
তা তো গরম কে, ফ্যান ছেড়ে দেবো নাকি বাসার মধ্যে ওই যে ঠান্ডা বাতাস পরে সে বাক্স লাগা দেবো, কোনটা করব?
বুঝতে পারছি না স্যার আসলে।
তুমি বুঝতে পারতেছো না?
জি না।
এটা কি? এটা কি? এটার মধ্যে কার নাম লেখা আছে? এই টেন্ডারটার মধ্যে কার নাম লেখা আছে?
জি আপনার
আমার নাম কি লেখা আছে? নওশাদ লেখা আছে না?
জি স্যার।
তা নওশাদ নামটা পড়তে পারো না তুমি? আমার চেনো না? তা আমার এটা ফেরত আসে কি করে? আমার টেন্ডার তোর অফিসে ফেরত আসলো কি করে? আরে টেন্ডারের নিয়ম হচ্ছে আমার টেন্ডার তোর অফিসে যাবি, যত টেন্ডার আছে সব সাইড হয়ে যাবি, আমার টেন্ডারের মধ্যে সিল সাপ্পর মেরে দিবি, তারপর আমার পোলাপান কাজ করা শুরু করে দিবে, শেষ।
স্যার আমি একটা কথা বলি স্যার।
হ্যাঁ বল।
মানে হয়েছে কি, আমাদের ওখানকার নিয়ম হচ্ছে আপনি সবাই মিলে বিড করবে, যে সর্বকনিষ্ঠ বিটার হবে এবং ভালো কাজ করবে সে বা ওই টেন্ডারটা।
এই কি নিয়ম শিখাচ্ছিস তুই? হ্যাঁ, তুই আমাকে এখন নিয়ম শিখাবি?
না।
এই এসব নিয়ম বানায় কিরা? তোর বাপেরা নিয়ম বানায় তাই না? তোর যারা বস আছে তারা নিয়ম বানায়। তারা কার সঙ্গে বসে নিয়ম বানায়?
জি
এই নওশাদের সঙ্গে বসে নিয়ম বানায়। তুই আমার নিয়ম শেখাচ্ছিস? হুম?
স্যার।
তোর একটা কাজ আছে শুধুমাত্র, তোর কাজ হচ্ছে এখন তুই অফিসে যাবি, অফিস গিয়ে একটা সাদা কাগজের মধ্যে তুই আমি যে লিখে দিয়েছি টেন্ডারটা সেটা লিখবি, সেটাতে সিল ছাপ্পর মাপে সাইন করবি, এটা হচ্ছে তোর কাজ।
স্যার।
যা।
স্যার আমি পারবো না, ওইটা আমার কাজ না, আমি আপনার কাগজে সাইন করতে পারবো না স্যার।
এই তুই কোন আঙ্গুল দিয়ে সাইন করিস রে?
মানে স্যার?
মানে কোন আঙ্গুল দিয়ে তুই সাইন করিস? আরে তুই পারবি না?
স্যার
পারবি নাকি? তোর আঙ্গুল কাইটে প্যাকেট করে তোর বাড়ির পার রেখে আসবো। পারবি না তুই সাইন করতি?
আপনি যত কিছুই বলেন স্যার, আমি আমার অফিসের নিয়মের বাইরে কোনো কাজ করতে পারবো না স্যার। আমি সরি স্যার।
এই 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 হীরা, হীরা, এই হীরা
ভাই।
এই শালার অফিসারের নামে কেস করে দে। শোনে, মার্ডার কেস করবি, রেপ কেস করবি, জমি দখলের কেস করবি, চাঁদাবাজের কেস করবি।